সম্মানিত উপস্থিতি, আজকে আমার আলোচনার বিষয়বস্তু শিরোনাম হচ্ছে শবে মেরাজ ও ইসলামী শরিয়ার বিধান প্রকাশ করার যে নির্দেশ, এই নির্দেশ মোতাবেক আমি ধারাবাহিকভাবে কোরআন ও হাদিস থেকে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা ইব্রাহিমের মধ্যে ইরশাদ করেছেন, ওয়া ইয তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক বলেন, যদি কোনো বান্দা আমার নিয়ামত পাওয়ার পর শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ তাদেরকে নিয়ামত বাড়িয়ে দিই। সকলে বলেন সুবহানাল্লাহ। আর যদি আমার নিয়ামত পাওয়ার পর নাশুকুর করে, তাহলে আমার আযাব হবে ভয়াবহ। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা বাকারার 160 নম্বর আয়াত, এই আয়াতে কারিমাতে আল্লাহ পাক ইরশাদ করেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বাইয়িনাতি ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা গোপন করে আমি যেসব বিস্তারিত তথ্য এবং হেদায়েতের কথা নাজিল করেছি মানুষের জন্য কিতাবের মধ্যে বিস্তারিত বর্ণনা করার পরও সেই সমস্ত লোকের প্রতি আল্লাহর অভিসম্পাত এবং অন্যান্য অভিসম্পাতকারী গণেরও। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা গোপন করে আমি যেসব বিস্তারিত তথ্য এবং হেদায়েতের কথা নাজিল করেছি মানুষের জন্য কিতাবের মধ্যে বিস্তারিত বর্ণনা করার পরও সে সমস্ত লোকের প্রতি আল্লাহর অভিসম্পাত এবং অন্যান্য অভিসম্পাতকারী গণেরও। তাহলে এই যে একটি আয়াত পবিত্র কোরআনের সূরা বাকারার 160 নম্বর আয়াত, তাহলে এই আয়াত থেকে আমরা কি শিক্ষা নেব?
এই আয়াতের যে আমাদের শিক্ষা, এখানে আল্লাহ বললেন যে আল্লাহ পাক মানুষের জন্য কিতাবের মধ্যে বিস্তারিত হেদায়েতের কথা এবং তথ্য বর্ণনা করেছেন। বিস্তারিত কথা বলছেন, বিস্তারিত কথা বর্ণনা করেছেন পবিত্র কোরআনে। পবিত্র কোরআনে যে বর্ণনা করেছেন, তাহলে পবিত্র কোরআনে কোথায় কি আছে এগুলো আমাদেরকে কি করতে হবে? জানতে হবে। আমি বরাবর বলে আসি, আজকে আবারও বলছি, পবিত্র কোরআনের আয়াত সংখ্যা 6666। 6166 আয়াত বাদ দিলে আয়াত থাকে 500। কত আয়াত থাকে? 500 আয়াত থাকে। এই 500-র মধ্যে 250 হলো হালাল, 250 হচ্ছে হারাম। কথা বোঝেন, এই 500টির মধ্যে 250 হলো হালাল, 250 হলো হারাম। এই 250 হালাল আর 250 হারাম, এই বিষয়টি প্রতিটি মুমিনদেরকে জানার জন্য এখানে নির্দেশ দিয়েছেন আল্লাহ পাক। নিশ্চয়ই যারা গোপন করে, আমি যেসব বিস্তারিত তত্ত্ব এবং হেদায়েতের কথা নাজিল করেছি মানুষের জন্য, কার জন্য? মানুষের জন্য, কিতাবের মধ্যে মানে পবিত্র কোরআন বিস্তারিত বর্ণনা করেছি। তারপরও যারা জানলো না, মৃত্যুবরণ করলো, তাহলে আল্লাহ নিয়ামত থেকে কি হলো? তারা বঞ্চিত হলো। কথা বুঝতে পেরেছেন? নিয়ামত থেকে কি হলো? বঞ্চিত হলো। তারা আমাদেরকে জানতে হবে। কিচ্ছু জানলেন না, আপনি এখন বলছেন যে বাপদাদার আমলে এগুলো করে গেছে। আপনার বাপদাদার আমলে নামাজের তো আজানই হতো না গ্রাম পর্যায়ে। আমার জানা মতে আমাদের বাপদাদা, আমারও আমলে কিছু হয়েছে হালকা ছোট, তখন আমি একটু মানে উপলব্ধি করেছি বা জেনেছি, কিন্তু বাপদাদার আমলের কথা শুনেছি যে বিশেষ করে এলাকায়, বিশেষ করে আমাদের এই অঞ্চল, রাজশাহী বিভাগ, এই উত্তর অঞ্চল, এগুলোতে কালেম ওলামা একেবারেই সংকীর্ণ, নাই বললেই চলে। ফরিদপুর থেকে, চট্টগ্রাম থেকে, আপনার তো বরিশাল থেকে, এগুলো থেকে আসতো, অনেক মানুষ আসতো। অনেকেও দেখা গেছে যে তারা আম মানুষ, আমাদের এই রাজশাহী বিভাগে এত আম ছিল যে তারা একটু জানতো, তারাও কিন্তু দাঁড়িয়ে রাখতো না। যখন আসবে আমাদের এই অঞ্চলে রমজানের আগে আগে, তখন এসে দাঁড়িয়ে রাখতো, একে আসে ইমামতি করাতো।
আর সে সময় একটি ঘটনা আছে, সে ঘটনা হলো যে সে সময় বলতো যে সে সমস্ত মানে আলেম সাথে যারা আসতো, যে ওখানে একটা বটগাছ, হটগাছ ছিল, বটগাছ হটগাছ বলতো তারা, হটগাছ ছিল। হটগাছের হাতা, পাতা থেকে হাতা, হাতে একটি হস্যে পড়ে, মাটিতে পড়ে ভাই, সঙ্গে সঙ্গে কি হয়ে যায়? বাঘ হয়ে যায়। আর মানুষ পাবলিক বলতো কি সুবহানাল্লাহ, যা বলতো কিছু তো জানে না, পাতা পড়লে কি বাঘ হয়ে যায়? বাঘ হয়ে যায়। তো ওনারা বক্তব্য দেওয়ার পূর্বে আগে বলতেন যে এখানে কোনো বরিশাল্লা বা নয়খাল্লা আসেননি, তো বললো যে না নাই। তো ঠিক আছে, তখন শুরু করে দেওয়া আছে। তখন পাশ থেকে একজন নোয়াখাল্লা আছে, বলছে হুজুর আমার একটা প্রশ্ন আছে। কি প্রশ্ন? বলছে হট গাছের হাতে একটা হসে মাটিতে পড়ে সঙ্গে সঙ্গে বাঘ হয়ে যায়, আর পানিতে পড়লে কুমির হয়ে যায়। তো অর্ধেক পানি অর্ধেক মাটির যদি পড়ে হুজুর, তাহলে কি হয়ে যায়? তো অনেক বলছে যে হুজুর আমি তো আগেই বলছি এখানে কোনো বরিশাল আসেননি, মানে বরিশাল নোয়াখালী থেকে তো সমস্যা, এরকম বিষয়। তো এখন বিষয়টা আমার আলোচনার যে বিষয় সেটা হলো যে 500টি শরীয়তের বিধান, 250 হালাল, 250 হলো হারাম, এগুলো আমাদেরকে জানতে হবে। আমাদের কি করতে হবে? জানতে হবে। যদি না জেনে পৃথিবী থেকে বিদায় নিলেন, আপনি মাহরুম হলেন, আপনার পরিপূর্ণ বিধান আসলো আপনার কাছে? আল্লাহ কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, নাকি আংশিকভাবে? আংশিকভাবে তো কথা বলেনি, আয়াত স্পষ্ট পাওয়া যাচ্ছে। তো আচ্ছা, এই বিষয়ে যখন বলা হয়েছে যে ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা, নিশ্চয় যারা গোপন করে আমি যেসব বিস্তারিত তথ্য গোপন করে, এ প্রসঙ্গে দুইজন রাবি এ হাদিসটি বর্ণনা করেছেন। হাদিসটি ইবনে মাজা এ হাদিস বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা এবং আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহুমা, ওরা উভয় বর্ণনা করেছেন। মানসুলান ইলমিন আলিমাহু ইয়ালামুহু ফাকাতাবহুল জামাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি বিলিজামি মিনান নার। ইবনে মাজাহ শরীফের একটি হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি দ্বীনের ব্যাপারে সে জানে, কিন্তু তাকে প্রশ্ন করা হলো যে এই বিষয়ের উপর আপনি একটু বলুন, কিন্তু জানা সত্ত্বেও মিথ্যা বলল অথবা গোপন করলো, মিথ্যা বললো অথবা কি করলো, গোপন করলো। তো বলা হয়েছে যে কাল কিয়ামতের কঠিন দিন জাহান্নামে, হ্যাঁ, তার মুখে কি হবে? আগুনের কি লাগাম পরানো হবে না? নাউজুবিল্লাহ মিন যালিক। আগুনের কি পরানো হবে? লাগাম পরানো হবে। জানা সত্ত্বেও যে মানুষকে মিথ্যা তথ্য দেয়। এ প্রসঙ্গে আল্লাহ পাক, এটা তো হাদিস, আল্লাহ পাক পবিত্র কোরআনের সূরা বাকারার মধ্যে আল্লাহ বললেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন, and do not mix up truth with falsehood nor conceal the truth or nor hide the truth when you know. আল্লাহ বলেন তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশিয়ে দিও না এবং জানা সত্ত্বে সত্যকে তোমরা গোপন করো না। আল কোরআন স্পষ্ট বলেছেন আল্লাহ তাআলা।
স্পষ্টভাবে বলেছেন। তো এগুলো জানার বিষয়। এখন উদাহরণ হিসাবে যে আজকের যে আলোচনা বিষয়, সে বিষয়টা হলো যে মেরাজ, শবে মেরাজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার নামাজ মক্কাতে আদায় করেছেন। কোথায় আদায় করেছেন? মক্কাতে আদায় করেছেন। এই মক্কা আদায় করেছেন, এরপর থেকে তিনি গেছেন বাইতুল মাকদিস, জেরুজালেম, অর্থাৎ ইসরায়েল, বাইতুল মুকাদ্দাস, বাইতুল মাকদিস, সেখানে গিয়ে ফজরের নামাজ আদায় করেছেন। তো এশার পরে ফজর পর্যন্ত যে একটি সময়, এই ডিস্টেন্সটা কত ঘন্টার সময়? কত ঘন্টার সময় বলেন? 8, 9, এই হবে, 8, 9, এর বেশি হবে না, 8, 9 হবে। আচ্ছা, এখন সে সময় তো এরোপ্লেন বা বিমানগুলোর ব্যবস্থা ছিল না, ছিল নাকি? কথা বলছেন, ছিল না। আপনার বাংলাদেশ থেকে কোনো হাজি যদি মক্কাতে যায়, কত সময় লাগে বিমানে? হাজি সাহেবরা আছেন তো, 6 ঘন্টা বা 7 ঘন্টা বিমানে। তো উপরে যে বিমান আর আপনি স্থল পথে যাবেন, পার্থক্য আছে না নেই? পার্থক্য আছে। এখন সে সময় যখন আল্লাহ রসুল বললেন, লোকজনের মাধ্যমে এটা প্রচার হয়ে যায় যে আমি এশার নামাজ পড়ার পর আমি বাইতুল মাকদিসে আমি গেছিলাম সপ্তম আসমানে, বা বাইতুল মাকদিসে যাওয়ার পর ওখানে ফজর আদায় করার পর তিনি গেছিলেন সপ্তম আসমানে। আল্লাহর যেগুলো ইয়ে আছে নিদর্শন, জান্নাত জাহান্নাম আরও যেগুলো আছে সেগুলো তিনি অবলোকন করেছেন, তিনি দেখেছেন। এখন মানুষের মধ্যে প্রশ্ন হলো যে এটা কি করে সম্ভব? মক্কা থেকে বাইতুল মাকদিসের রাস্তা তো অনেক, এটা ঘোড়ায় গেলেও তো 2 দিন থেকে 4 দিন সময় লাগে, কিভাবে রসুল গেলেন? এ বিষয়ে তাদের বিভিন্ন ধরনের আলোচনা শুরু হলো। আমি এই বিষয়গুলা যদি বা সময় কম, এর বিষয়গুলো একটু সংক্ষেপে বলবো, এই বিষয়টা সংক্ষেপে বলবো, আমি মূল বিষয়টা বলি। তো যাই হোক, তিনি গিয়েছিলেন সপ্তম আসমানে, আল্লাহ তাআলার যেগুলো নিদর্শন সেগুলো অবলোকন করেছেন, জান্নাত জাহান্নাম সেগুলো দেখেছেন। আচ্ছা, এরপরে মিরাজের রাত্রে আমাদের জন্য কি নিয়ে আসছেন? 5 ওয়াক্ত নামাজ। নাকি কোনো সন্দেহ আছে? 5 ওয়াক্ত নামাজ নিয়ে আসছে। প্রশ্ন হলো যে 5 ওয়াক্ত নামাজ পবিত্র কোরআনে কতবার বলা হয়েছে? 82 বার। কতবার বলা হয়েছে? 82 বার। আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত। কথা বোঝেন, যেখানে নামাজ সেখানে যাকাত। নামাজটা হলো কি? হকুল্লাহ, আল্লাহর হক। যাকাত হলো কি? হকুল ইবাদ, বান্দার হক। প্রশ্ন এখন, নামাজ কি সবাই পড়ে?
নামাজ সবাই পড়ে না। মুসলমান আমরা ঠিক আছে, নামাজ তো সবাই পড়ি না। আচ্ছা গেল, নামাজ আমরা পড়ি না। এরপরে আমরা যারা নামাজ পড়ি, আপনি এটা খুব ভালোভাবে জানবেন, সারা পৃথিবী যে কোনো জায়গা জেনে নেবেন যে নামাজ যদি কোনো মানুষ পড়ে মুসল্লি, তাহলে তার দ্বারাই শয়তানের কুমন্ত্রণা, ওয়াসওয়াসায় সেই দু একটি অন্যায় হতে পারে, এটা হতে পারে, কিন্তু একাধিক অন্যায় আপনার দ্বারা হবে না। যদি একাধিক নামাজ পড়ার পর একাধিক অন্যায় হয়, তাহলে আপনাকে আমাকে বুঝতে হবে আমার নামাজ হচ্ছে না, নামাজ হচ্ছে না। তার হকুল্লাহ, এটা আল্লাহর হক। এরপরে কি হলো? হকুল ইবাদ। জাকাতধারী অনেকেই আছে, নামাজ যে মতন পড়ে না সবাই, জাকাত কি সবাই দেয়? জাকাত কি সবাই দেয়? এটা হকুল ইবাদ, বান্দার হক, দেয় না তো সবাই। তা নামাজ যে মতন বিধান, জাকাত আদায় করাও বিধান। আমরা যদি সুদ খাই, ঘুষ খাই, অবৈধ সম্পদ নিই, নিয়ে যেটা খাই সেটা কি হারাম, সেটা কি? এটা আমরা সহজ পথে বুঝি, কিন্তু আরও তো পথ আছে, পথ নেই? উদাহরণ হিসেবে আপনার অর্থ, আপনি জাকাত দিলেন না, তা আপনার অর্থ আপনার যে হয়ে গেল হালাল, হারাম হলো। তা হালাল হারাম এই শব্দটা ব্যবহার করছে, কে দিয়েছে শব্দ? আল্লাহ পাক দিয়েছে। তা আল্লাহ যে বিধান দিয়েছে আপনাকে, আপনার সম্পদ, ডায়ালিসিস করলে কি হয়? ডায়ালিসিস করলে কি হয়? রক্ত কি হয়? বিশুদ্ধ হয়। সোনার তাপ দিলে সোনা কি হয়? বিশুদ্ধ হয়। আর অর্থের মধ্যে জাকাত দিলে কি হয়? অর্থ কি হয়? বিশুদ্ধ হয়, হালাল হয়ে যায়। না আপনার অর্থ, আপনার সম্পদ আপনার জন্য যে ওটা হচ্ছে হারাম, আপনার জন্য যে হারাম হচ্ছে। তাহলে কি নামাজ যেমন বিধান, সে জাকাত যেটা, এটাও কিন্তু বিধান, এটাও বিধান। আচ্ছা, এরপরে ধরেন এক বিচারক আছে, বিচারককে এক ব্যক্তি জিজ্ঞেস করলেন যে স্যার, অমুকের মাকে এক ব্যক্তি ধর্ষণ করেছে, তাহলে তার কি শাস্তি হবে? তোর বিচারক বলছেন যে তার শাস্তি 10 বছর বা 2 বছর জেল। কিছুক্ষণ পর আরেকটা ব্যক্তি আসলেন, স্যার একটি ব্যাড নিউজ আছে। কি নিউজ? বলছে আপনার মাকে ধর্ষণ করেছে, আমি ওকে ফাঁসি দিব। আমি কি দেব? ফাঁসি দেব। কিছুক্ষণ আগে বিচারককে প্রশ্ন করা হলো যে অমুকের মাকে ধর্ষণ হয়েছে, তখন 2 বছর জেল। আপনার মায়ের কথা যখন বলছেন, কি বলছেন? যে ফাঁসি দেবো আমি। কি সত্য না মিথ্যা কথা এটা? আপনার জন্য হবে বিচার বেশি, অন্যের জন্য হবে কি বিচার কম? এটা কি ন্যায় নীতি?
এটা আমাদের মধ্যে আছে কি না? আমার মধ্যে আছে কি না? আমার মধ্যে আছে। এই জন্য আল্লাহ পাক পবিত্র কোরআনের সূরা হাদিদ, এই হাদিদের মধ্যে বললেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজানা লিয়াকুমান নাসু বিল কিসত। আল্লাহ বলেন, আমি আমার রসুলগণকে সুস্পষ্ট নিদর্শন সহ প্রেরণ করেছি, তাদের সাথে অবতীর্ণ করেছি ন্যায় নীতি, কিতাব ও ন্যায় নীতি, যাতে মানুষ ইনসাফ প্রতিষ্ঠা করে। ন্যায় নীতি, মিজান মানে কি? পল্লা। মিজান মানে কি? পল্লা। ন্যায় নীতি সমান হতে হবে। কই সমান? আপনার কাছে জিজ্ঞাসা করলো যে অমুকের মা ধর্ষিত, আপনার 2 বছর জেল, আপনার মা বললে ফাঁসি, তাহলে কোথায় ন্যায় নীতি, কোথায় আছে আমাদের? তাহলে কি কোরআন অনুসরণ অনুকরণ করা লাগবে কি না? তাহলে কোরআন অনুসরণ অনুকরণ আপনাকে করতে হবে, করতে হবে। আচ্ছা, এরপরে দেখেন যে একজন কামা আরসালনা ফিকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। যে কামা যেমন আরসালনা ফিকুম রাসূলাম মিনকুম, যে তোমাদের মধ্যে থেকে আমি রাসূল প্রেরণ করেছি, যে তোমাদের কি করবে? ওয়া ইউযাক্কি মানে বিশুদ্ধ করবে, এবার তোমাদেরকে শিক্ষা দিবে। শিক্ষাটা কি? আকিমুস সালাতুজ যাকাত, নামাজ কি পড়তে বলেছে নাকি না নামাজ কায়েম করতে বলেছে? মানে সবাই যেন পড়ে, এই ব্যবস্থা করতে হবে। কি সত্য কি মিথ্যা কথা? আল্লাহর দিন এটা কায়েম করা লাগবে কি না লাগবে না? লাগবে। খোলাফায়ে রাশিদিন 30 বছর শাসন আমল ছিল কি ছিল না? সমাজে ন্যায় বিচার আছে না নাই? ন্যায় বিচার অভাব আছে। উদাহরণ হিসাবে একজন মানুষ, একটি ছেলে জেনা কি করেছে? জেনা করেছে, তার শাস্তি কত? 101টা বেত্রাঘাত। এই বিধান কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। যে একটা ছেলে, একজন যদি বিবাহিতা, মানে আইনটা হলো যে অবিবাহিত একজন ছেলে বা পুরুষ যদি জেনা করে, তার যদি প্রমাণ হয় যে এরকম তিনজন সাক্ষী, সে কোনোদিন, সে তিনজনের মধ্যে সে কোনোদিন কোর্টে মিথ্যা সাক্ষী দেয়নি, কোর্টে মিথ্যা সাক্ষী, এই সমস্ত তিনজন, অর্থাৎ দোয়াত কালি কলম সে সময় যেভাবে দেয় এভাবে স্বচক্ষে দেখবে, যাকে এই বিষয়টা বলা হয়েছে, এটা বর্তমান প্রেক্ষাপটে ধরা খুব কষ্টকর। তবে যে কেউ নিজের স্বীকারোক্তি দেয় যে সে করেছে, তাহলে সে সাবেত হবে জেনা করেছে। তাহলে সে যদি জেনা করে অবিবাহিত, 101টা বেত্রাঘাত। ইসলামী বিধান, এই বিধান কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। আর যদি বিবাহিত যদি হয় তাহলে কি তার জন্য মৃত্যুদণ্ড। কিভাবে? তাকে মাজা পর্যন্ত পুঁততে হবে, এবং পাথর দিয়ে নিক্ষেপ করবে তাকে, যতক্ষণ পর্যন্ত সে মারা যাবে না ততক্ষণ পর্যন্ত তার পাথর নিক্ষেপ চলতেই থাকবে। এই বিধানটা কে দিয়েছে? আল্লাহ পাক দিয়েছে। চুরি করা, এই বিধান কে দিয়েছে? উদাহরণ হচ্ছে আরেকটি বিষয়, যে এটা যে বাস্তবে প্রতিষ্ঠিত করতে হবে, এটার উদাহরণ যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান জেনা করেছিলেন, আপনারা অনেকে জানেন না, করেননি? জেনা করেছিলেন, তার প্রমাণিত হলো যে তাকে বেত্রাঘাত কতটা মারতে হবে? 101টা মারতে হবে। তো 101টা মারার পূর্বেই তার সন্তান কি হলো? পৃথিবী থেকে বিদায় মারা গেলেন। বাকিটা তার কোথায় মারা হলো? কবরের উপর। কথা বুঝতে পেরেছেন? কবরের উপর মারা হয়েছে। তো আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ, যে নামাজ যেমন পড়তে হবে, যাকাতও এভাবে সবাইকে করতে হবে। এটা হলো পরিপূর্ণ ইসলাম। আর যদি না হয়, পরিপূর্ণ ইসলাম হলো না। এ প্রসঙ্গে আল্লাহ বললেন সূরা বাকারার 85 নম্বর আয়াত, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। আল্লাহ বলেন, আমার এই কিতাবে কিছু মানবে, কিছু মানবে না, তোমাদের জন্য কিয়ামতের ভয়াবহ আযাব। আল কোরআন স্পষ্ট বলেছেন আল্লাহ তাআলা। তাহলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানের জন্য যেটা করে গেছেন, বিচারের ফয়সালা, কথা বলেন, করে গেছেন। এরপরে আল্লাহ রসুলের কাছে বিচারের জন্য আসছিলেন দুইজন ব্যক্তি, একজন মুসলমান আর একজন ইহুদি। একজন মুসলমান, একজন ইহুদি, দুইজন আসছিলেন। তো দুইজন আসার পর শুনলেন তাদের যে কি সমস্যা দুইজনের কাছ থেকে। শোনার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রায় দিয়েছিলেন কার দিকে? ইহুদির দিকে। কার দিকে রায় দিয়েছিলেন? ইহুদির দিকে রায় দিয়েছে। তখন সে মুসলমান, সে মানে না বিচার, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচার মানে না। সে মুসলমান থাকে না, সে ফাসিক হয়ে যায়, মুনাফিক, মুনাফিক হয়ে গেল, মানে না। চলে গেলেন সানি করার জন্য। সানি করার জন্য কার কাছে গেলেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে গেলেন যে আমিরুল মুমিনিন, আমাকে এক সানি করে দেন, যে পূর্বের কে বিচার করেছে? কইছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তোমার মনোভূত হয়নি? সে তো মহামানব, নবীকুলের শিরোমণি, সারা বিশ্বের রহমত, মনোভূত হয়নি? কইছে না। আমার কাছে কি চাও? আপনি সানি করে দেন। তা আমার সানি করলে আমাকে একটু ঘরের মধ্যে যাওয়া লাগবে। তো ঘরের মধ্যে থেকে তরবারি নিয়ে এসে তার ধর থেকে মাথা কি করেছেন? আলাদা করে দিয়েছেন। তা আলাদা করে দেওয়ার সঙ্গে সঙ্গে সে সময় মুসলমানের সংখ্যা কম ছিল, মুসলমানরা অনেক সমালোচনা করতে লাগলেন। তো সমালোচনা করলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো বুঝাবে, সমস্যা হবে। আল্লাহ পাক আয়াত অবতীর্ণ করলেন। কার পক্ষে আয়াত অবতীর্ণ করলেন? হযরত ওমরের পক্ষে আয়াত অবতীর্ণ করলেন যে রসুল, ওমর যে সিদ্ধান্ত নিয়েছে আমি আল্লাহ তার সঙ্গে একমত। কথা বোঝেন?
একমত। তখন কি কি করেছে? স্টপ হয়ে গেছেন সবাই। তো ন্যায় বিচার করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওখানে কি করেছেন? মুসলমান তো সে। পবিত্র কোরআনে সূরা মায়েদার 8 নম্বর আয়াত, এই আয়াতের মধ্যে আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহি ওয়ালা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা কুনু কাওয়ামিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন আলা আল্লা তাদিলু ইদিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া আত্তাকুল্লাহ ইন্নাল খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ বলেন যে তোমাদের বিচারের কাঠগড়ায় যদি তোমার শত্রু পক্ষ চলে আসে, তারপরে কি করতে হবে? কি করতে হবে? ন্যায় বিচার করতে হবে। তাহলে এই আয়াত অবতীর্ণ হয়েছে কার উপর? আমার উপর, আপনাদের উপর? কার উপর অবতীর্ণ হয়েছেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছে। তিনি বাস্তবে করে দেখাইছেন না দেখাননি? এই অবতীর্ণ করার পর দুইজন ব্যক্তি আসলেন, মুসলমান, অপরদিকে ইহুদি। কোন দিকে রায় দিলেন? ইহুদি মানে তো শত্রু, মুসলমান শত্রু কি না? তাহলে শত্রু কোন দিকে দিয়েছেন রায়? তাহলে কোরআন সাথে মিলে যাচ্ছে না যাচ্ছে না? যে কোরআন আয়াত যা করেছেন এটা কি করতে বাস্তবে প্র্যাকটিক্যাল দেখানো হয়েছে। তা আমাদের প্র্যাকটিক্যালের কোনো হিসাব আছে না নাই? আমাদের হিসাব নাই। এখানে যে জায়গাটা দেখছেন শুধু এই মসজিদে নয়, সারা ওয়ার্ল্ড পৃথিবীর এই এত বড় জায়গা কেন বলেন আপনারা? মেরাবের তো অল্প হলেই হয়ে যায় ওখানে খুতবা দেওয়ার জন্য, এত বড় জায়গা কেন? অনেকে জানেন আপনারা কেন এই জায়গাটা কেন, কিসের জন্য এই জায়গা? আমি দাঁড়িয়ে আছি এই জায়গাটা কিসের জানেন, বলছেন না, যাই হোক। তো এই জায়গাটা হলো সেই সময় সামাজ মাইন্ডা এখানে কি রাখতেন? ঢাল এবং তরবারি রাখার জন্য এই জায়গা। নামাজে পড়ার আগে কি করতেন? এখানে রেখে উজু করে নামাজ পড়ে, এই জন্য এই জায়গা সারা পৃথিবীতে দেখেন এই জায়গা, এই জন্য এই জায়গা। আপনারা একটা ইতিহাস নিয়েন, আমি বললাম ইতিহাস নিয়ে আগামী জমায় না হলে বলেন যদি ভুল হয়। তো মেইন যে বিষয় সেটা হলো যে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে জানতে হবে। ন্যায় বিচার সমাজে নাই, ন্যায় বিচার অভাব, সচেতন হতে হবে। এটা ফরজ। এটা কি? এটা হলো ফরজ। তো যাক, এই বিষয়ের উপর আগামী জুমায় আবার আলোচনা করবো ইনশাল্লাহ। তবে মূল যে বিষয়টা সংক্ষেপে 2-1 মিনিটের মধ্যে আলোচনা শেষ করে নিই। তো যাই হোক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে গেলেন বাইতুল মাকদিস, এরপর সপ্তম আসমানে গেলেন। তো এই যে একটা লং একটি রাস্তা, এই রাস্তাতে এই সময়ের মধ্যে সেখানে বুঝতে পারবে না, এ বিষয়ে তখন মানুষের মধ্যে নানান সমালোচনা শুরু হলো, ঝড় উঠল, ঝড় উঠল।
আপনি একজন ব্যক্তি কোনো কিছু দেখেছেন স্বচক্ষে বাড়িতে, এসে এখানে বলছেন, সব মানুষ বলছেন না না না, এটা হতে পারে না, আপনি দেখেননি। উনি বলবেন যে কেমন কথা হলো, আমি নিজে চোখে দেখলাম, আমার বাড়িতে ঘটলো, সেখানে আরো কিছু লোকজন আছে, আপনারা বলছেন যে না হয় না, এটা সম্ভব না। তো যে দেখছেন উনি কি ব্যথিত হবেন না হবেন না? ব্যথিত হবেন না হবেন না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে গিয়েছেন, সপ্তম আসমানে গিয়েছেন, এরপরও কি মানুষজন তারা কি করতে যাচ্ছে না, বিশ্বাস করতেছে না। তখন তিনি মর্মাহত, তখন তিনি কি মর্মাহত। এই সঙ্গে আয়াতটি অবতীর্ণ করে আল্লাহ রসুলকে সান্ত্বনা দিয়েছেন এবং মানুষদেরকে স্পষ্টভাবে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন। এ বিষয়ে সংক্ষেপে আমি কথা বলবো ইনশাল্লাহ। তবে পূর্বে আলোচনা করি যে আল্লাহ সূরা বানী ইসরাইল, এই বানী ইসরাইলের মধ্যে বললেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। সুবহানা মানে কি? পবিত্র, পরম পবিত্র মহিময় সত্তা তিনি, যিনি স্বীয় বান্দাকে রাত্রিবেলায় ভ্রমণ করেছিলেন মসজিদ হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। আয়াত অবতীর্ণ করলেন, কে করলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মানুষের জবাবের প্রেক্ষিতে আয়াত অবতীর্ণ করলেন। আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি চারদিকে পর্যাপ্ত বরকত দান করেছি যাতে তাকে আমি কিছু কুদরতের নিদর্শন দেখিয়ে দিই। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, নিশ্চয়ই তিনি পরম শ্রবণকারী ও দর্শনশীল। এরপরে আরো আল্লাহ বলে দিলেন পবিত্র কোরআনে সূরা নাজমের মধ্যে অন-নাজমি ইযা হাওয়া, আল্লাহ বলেন নক্ষত্রের কসম যখন অস্তমিত হয়। নক্ষত্র অস্তমিত হয় না হয় না? নক্ষত্র, সূর্য অস্তমিত হয় না হয় না? চন্দ্র অস্তমিত হয় না হয় না? এর মধ্যে কোনো সন্দেহ আছে? সন্দেহ না, এটার মধ্যে সত্য। আল্লাহ বললেন যে আমি কসম করি, আল্লাহ বললেন যে নক্ষত্রের কসম যখন সূর্য অস্তমিত হয়, মানে সত্য বলছেন আল্লাহ। মা দাল্লা সাহিবুকুম ওমা গাওয়া, তোমাদের সঙ্গী পথভ্রষ্ট হননি এবং বিপদগামীও হননি। তোমাদের সঙ্গী বলতে কাকে বোঝাচ্ছেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝাচ্ছেন। মা দাল্লা সাহিবুকুম ওমা গাওয়া ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, তিনি কথা বলেন না প্রবৃত্তির তাড়না, মানুষের সমালোচনা যে তিনি কথা বলেন না, এই সমালোচনা করেছেন মানুষ। আল্লাহ পাক আয়াত করে জানিয়ে দিচ্ছেন ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, কোরআন ওহী যা প্রত্যাদেশ হয়। আল্লামাহু শাদীদুল কুয়া, তাকে শিক্ষাদান করে এক শক্তিশালী ফেরেশতা, অর্থাৎ জিবরাইল আমিন আলাইহিস সালাম। যু মিররাতিন ফাস্তা, সহজাত শক্তি সম্পন্ন, সে নিজ আকৃতিতে প্রকাশ পেল। আওয়াবিল উফুকিল আলা, ঊর্ধ্ব দিগন্তে। সুম্মা দানা ফাতাদাল্লাহ, অতঃপর নিকটবর্তী হলো ও ঝুলে গেল। অর্থাৎ জিবরাইল আমিন আলাইহিস সালাম আসমান থেকে জমিন পর্যন্ত কি হয়েছিলেন? অ্যাডজাস্ট হয়ে গেছিলেন। কোথায় দেখেছিলেন? হীরা গুহাতে। কে দিয়েছিলেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাআওহা ইলা আবদিহি মা আওহা, তখন আল্লাহ তার দাসের প্রতি যা প্রত্যাদেশ করবার তা প্রত্যাদেশ করলেন। মা কাযাবাল ফুআদু মা রাআ, রসুলের অন্তর মিথ্যা বলেনি যা সে দেখেছে। আফা তুমারুনাহু আলা মা ইয়ারা, তোমরা কি এ বিষয়ে বিতর্ক করবে যা সে দেখেছে? ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা, নিশ্চয়ই সে তাকে আরেকবার দেখেছিল। ইনদা সিদরাতিল মুনতাহা, কোথায়? সিদরাতুল মুনতাহার নিকটে। ইনদা জান্নাতুল মাওয়া, সিদরাতুল মুনতাহাটা কোথায়? জান্নাতে, সে জান্নাত। ইয ইয়াগশা সিদরাতা মা ইয়াগশা, যখন বৃক্ষটি দ্বারা আচ্ছন্ন হয়, তদ্বারা আচ্ছন্ন ছিল। অর্থাৎ সেখানে গেলেন, একটা বৃক্ষ, একটা বড়ইয়ের গাছ ছিল, সে গাছে প্রজাপতি ছিল, পাতায় পাতায় প্রজা কি ছিল? প্রজাপতি। কিসের প্রজাপতি? স্বর্ণের প্রজাপতি। কে দেখেছিলেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয ইয়াগশা সিদরাতা মা ইয়াগশা, মা যাগাল বাসারু ওয়া মা তাগা, তার দৃষ্টি বিভ্রম হয়নি এবং সীমা লঙ্ঘনও করেননি। অর্থাৎ তিনি স্বচক্ষে দেখেছেন, তিনি মানে কতগুলো সময় যে একটু ঘুমন্ত দেখে, একটু কাপসিয়া ঘুম আসে, এ কি দেখলাম, এরকমও না, এটা স্পষ্ট, সেটাকে জন্য দূরীভূত করার জন্য বলা হচ্ছে কেন। মা যাগাল বাসারু ওয়া মা তাগা, তার দৃষ্টি বিভ্রম হয়নি এবং সীমা লঙ্ঘনও করেনি, মানে সত্য তিনি দেখেছেন। লাকাদ রাআ মিন আয়াতি রাব্বিল কুবরা, নিশ্চয়ই সে তার পালনকর্তার মহান নিদর্শনাবলী অবলোকন করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চার রাকাত সুন্নাত আদায় করে নেন।